প্রিয় কৃষক ভাই বোন বন্ধু, যারা ভার্মি কম্পোস্ট নিয়ে কাজ করছেন বা নতুন করে শুরু করতে চাচ্ছেন তাদের জন্য একটি সম্পূর্ণ নতুন ভিডিও, উন্মুক্ত পদ্ধতিতে ভার্মি কম্পোস্ট। এর পূর্বেও কিন্তু আমরা উন্মুক্ত পদ্ধতিতে ভার্মি কম্পোস্টের কিছু ভিডিও দিয়েছিলাম আপনাদের জন্য, অনেকে হয়তো দেখেছেন বা অনেকেই আরও কিছু সমস্যা ফেস করেছেন। ঠিক আজকে আমরা একটা বড় খামারে এসেছি, সেই বড় খামারে সম্পূর্ণটা উন্মুক্ত পদ্ধতিতে ভার্মি কম্পোস্ট করা হচ্ছে এবং উন্মুক্ত পদ্ধতিতে ভার্মি কম্পোস্ট উৎপাদন করতে যে কাজগুলো করতে হয়, এখানে সুবিধা অসুবিধা সবগুলো জিনিসটি আলোচনা করব। আমি মোহাম্মদ আব্দুর রহিম, উপসহকারী কৃষি অফিসার, বগুড়া সদর, বগুড়া। কৃষকের সাথে আগামীর পথে চ্যানেলটি যারা নিয়মিত দেখেন তারা আমাদের প্রতিটি ভিডিওকে খেয়াল রাখেন এবং ঠিক এই ভিডিওটাও আমি আশা করছি যে আপনাদের ভার্মি কম্পোস্ট উৎপাদনের ক্ষেত্রে একটি সহায়ক ভূমিকা পালন করবে। এই যে দেখতে পাচ্ছেন পুরো একটা শেড, এটা কিন্তু সম্পূর্ণ উন্মুক্ত পদ্ধতিতে ভার্মি কম্পোস্ট। উন্মুক্ত পদ্ধতিতে ভার্মি কম্পোস্ট করার জন্য এটা সবচেয়ে সহজ বুদ্ধি, যদিও এর কিছু সীমাবদ্ধতা রয়েছে। আজকে আমরা পুরোটাই দেখানোর চেষ্টা করবো। যে দেখছেন এরকম বেডের মতো করে, এটা কিন্তু আসলে সম্পূর্ণ মাটির উপরে একটা ত্রিপল বিছিয়ে দেওয়া, এই ত্রিপলের উপরে কিন্তু এটা করা হয়েছে। আপনারা ইচ্ছা করলে পলিথিনও বিছাইতে পারেন আপনাদের সুবিধা মোতাবেক, কারণ নিচের দিকে যে মাটি রয়েছে বা সাধারণত বালি রয়েছে সেটা সাধারণত এই কম্পোস্টের সাথে উঠে কম্পোস্টের কোয়ালিটি সাধারণত ফল করবে, যে কারণে আমরা সাধারণত ত্রিপল ব্যবহার করতে পরামর্শ দিই অথবা পলিথিন ব্যবহার করার পরামর্শ দিই। এরপরে ঠিক এইভাবে বেডের মতো করে লম্বা সোজাসুজি করে 1 মিটার প্রস্থ এবং সাধারণত 10 মিটার দৈর্ঘ্য বেড তৈরি করার পরামর্শ দিই। বেডগুলো সাধারণত মাটি থেকে সর্বোচ্চ 10 ইঞ্চি পর্যন্ত হতে পারে এবং এই 10 ইঞ্চি বেডের তৈরি করার পূর্বে কিন্তু আসলে গোবরগুলোকে আগে গ্যাসমুক্ত করে নেওয়া হয়। গ্যাসমুক্ত করার পরে সোজাসুজিভাবে আসলে এই বেডগুলো তৈরি করা হয়। বেডগুলো তৈরি করার পরে এর মধ্যে সাধারণত কেঁচো ছাড়তে হয়। এখানে যে বিস্তৃত পদ্ধতি দেখছেন যে অনেক পরিমাণ গোবর রয়েছে, সেখানেও কিন্তু সাধারণত ক্যারেটে পরিমাপ করা হয় যে প্রতি ক্যারেটে 30 কেজি করে গোবর ধরে এবং এক একটা এইরকম লটে কতগুলো গোবর ধরে সে অনুযায়ী কিন্তু কেঁচো ছাড় করা হয়। তবে সাধারণত উন্মুক্ত পদ্ধতিতে খামার বড় হলে কেঁচো কম পরিমাণ দেওয়া যায়, সেক্ষেত্রেও কিন্তু অতটা সমস্যা হয় না, কারণ এখানে সময় বেশি লাগে কিন্তু কম্পোস্ট কিন্তু তৈরি হতে থাকে। এভাবে পুরো বেডটা গ্যাসমুক্ত গোবর দেওয়ার পরে উপরে সাধারণত কেঁচো ছাড়া হয়। কেঁচো ছাড়ার পরে এরপর ঠিক একই রকম রিংয়ে যেরকম পানি দিতে হয়, এখানেও যথেষ্ট পরিমাণ পানি দিতে হয়, যে গোবরের ময়েশ্চার কতটুকু রয়েছে তারপর নির্ভর করে। এই ময়েশ্চার দেওয়ার পরে সাধারণত আপনারা দেখতে পাচ্ছেন এরকম সারের বস্তা সেলাই করে এটাকে দিয়ে পুরোটা আবার ঢেকে দেওয়া হয় এবং ঢেকে দিলে সাধারণত অন্ধকার থাকে এবং ঠিক রিং, ক্যারেট বা অন্যান্য পদ্ধতিতে যেভাবে কেঁচো খেতে থাকে এখানেও কিন্তু অনুরূপভাবে খেতে থাকে এবং খাওয়ার পরে এটা সাধারণত একই রকম সময়ে 20 দিন, 25 দিন বা 30 দিন কেঁচোর উপরে নির্ভর করে, তারপরে কিন্তু কম্পোস্টগুলো হয়ে যায়। তখন কম্পোস্টগুলো কিন্তু এর উপর থেকে তুলে নিতে হয়, ধীরে ধীরে তুলে নিতে হয় এবং তুলে নেওয়ার এক পর্যায়ে সর্বশেষ দেখা যাবে 2 ইঞ্চি বা 3 ইঞ্চি জায়গাটুকু থাকে যেখানে কেঁচো এবং সাধারণত কম্পোস্টগুলো থাকে, যে কম্পোস্টের ভিতরে ময়েশ্চারও বেশি থাকে, তখন কিন্তু সেই কম্পোস্টের ভিতরে আবার নতুন করে সার তোলার সুযোগ থাকে না, তখন নতুন করে আবার একটা বেড তৈরি করার পরে গোবর দিয়ে তার উপরে সাধারণত এই সকল কম্পোস্টগুলোকে নেটের উপরে দিয়ে দেওয়া হয় এবং 10-15 মিনিটের মধ্যে সম্পূর্ণ কেঁচো নিচে চলে গেলে নেট থেকে সারগুলোকে আলাদা করে নেওয়া হয়। অনুরূপভাবে কম্পোস্টগুলো যখন কালেকশন শেষ হয়ে যাবে একটা জায়গাতে স্তূপ করে রাখবেন, কারণ এখানে যদি ডিম থাকে সেগুলো ফুটে বাড়াবে, যদি ছোটো কিছু থাকে সেগুলো ফুটে যাবে। পাশাপাশি অতিরিক্ত রস থাকলেও কিন্তু ময়েশ্চার কমে যাবে, কারণ 20%-এর বেশি ময়েশ্চার কিন্তু আসলে জৈব সারের ক্ষেত্রে অ্যালাউ নয়। সুতরাং অতিরিক্ত ময়েশ্চার দিয়ে কাস্টমারকেও সার দেওয়া যাবে না। সুতরাং এই তিনটা কাজের জন্য সারগুলোকে তুলে রাখবেন, তারপরে নেট করে বাজারজাত করবেন। ঠিক এভাবে যদি আপনি উন্মুক্ত পদ্ধতিতে ভার্মীকম্পোস্ট উৎপাদন করেন, সেখানে সবচেয়ে বড় সমস্যা যেটা হবে সেটা হলো যে এখানে জায়গার অপচয় হয় প্রচুর। কারণ সাধারণত দেখতে পাচ্ছেন যে এক একটা বেডের পরে কিন্তু একটা করে বড় বড় জায়গা প্যাসেজ, যেখানে চলাচল করতে হাঁটাচলা করতে এটার সাধারণত জায়গা নষ্ট হয়। পাশাপাশি বেডগুলোকে খুব বেশি উঁচু করা যায় না, মাঝের অংশকে 10 ইঞ্চি 12 ইঞ্চি করা গেলেও সাইডগুলো অনেক নিচু থাকে, যে কারণে পরিমাণে অনেক কম হয়। তারপরে এখানে যে ঢেকে দেওয়ার যে পদ্ধতিটা রয়েছে সেখানে কিন্তু আসলে নিশ্ছিদ্রভাবে ঢাকা যায় না, একটা সাইড ফাঁকা থাকে, যেক্ষেত্রে সাধারণত ব্যাঙ বা বিচ্ছু এই জাতীয় প্রাণী যারা সাধারণত কেঁচো পছন্দ করে তারা কিন্তু প্রচুর পরিমাণে এখানে জন্মে। পাশাপাশি মুরগির উপদ্রব, পাখির উপদ্রব বা অন্যান্য উপদ্রব কিন্তু এখানে একটু বেশি হয়। এগুলো থেকে রক্ষা করতে পারলে সার্বিকভাবে যদি এইরকম উন্মুক্ত পদ্ধতিতে ভার্মীকম্পোস্ট করেন সেক্ষেত্রেও কিন্তু মানসম্মত ভার্মীকম্পোস্ট তৈরি হবে, যদিও পরিমাণে কম হবে। তবে যেহেতু বিনিয়োগ কম, সেখানে উন্মুক্ত পদ্ধতিতে ভার্মীকম্পোস্ট করতে কোনো সমস্যা নেই, আপনারা ইচ্ছা করলে করতে পারেন এবং যে কোনো পরামর্শ এবং প্রয়োজনীয় কারিগরি সহায়তার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চাপবেন এবং বহুল প্রচারের জন্য অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন, কারণ এই শেয়ারের মাধ্যমে হয়তো অনেকেই তাদের পরিত্যক্ত খামার বা পরিত্যক্ত মুরগির শেডগুলোতে ভার্মিকম্পোস্ট উৎপাদনে এগিয়ে আসতে পারে এবং দেশের জৈব সার উৎপাদনে এক ধাপ এগিয়ে যেতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।